তেল ছাড়া আমড়ার আচার। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো তেল ছাড়া আমড়ার আচার। এই আচারটা খেতে ভীষণ মজার। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি এক কেজি পরিমাণে আমড়া। আমড়াগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। আর খোসাটা ছাড়িয়ে আমড়াগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমড়াগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। কাটার পর আমড়াগুলো আর কিন্তু ধুয়ে নেব না, যেহেতু আগেই আমার ধুয়ে নেওয়া হয়েছে। এখানে এক কেজি আমড়ার জন্য এক কাপ পরিমাণে চিনি নিয়েছি। আমার মনে হয় এক কাপ চিনি যথেষ্ট। তারপর আপনাদের কাছে যদি মনে হয় যে চিনির পরিমাণটা কম, সেক্ষেত্রে আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। তারপরে আমড়াটা রেস্টে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। এই ফাঁকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর মশলাটা তৈরি করার জন্য তিনটি এলাচ, অল্প একটু দারচিনি, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি জিরা, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি ধনে, দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। তারপর ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর গুঁড়োটা ঠিক এরকম হবে। আর এই সম্পূর্ণ গুঁড়োটা কিন্তু আমার লাগবে না, যতটুকু লাগবে ঠিক ততটুকু আচারের মধ্যে দিয়ে দিব। তো রেস্টে রেখে দেওয়ার পর চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে। তো কড়াইতে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রেগুলার লবণ, আর এখানে অ্যাড করব বিট লবণ। বিট লবণটা দিলে যে কোনো আচার খেতে অনেকটা বেশি মজার হয়। পর্যন্ত কিন্তু আমি চুলার আঁচ অন করিনি। তো এরই মাঝে চুলাতে বসিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে আমি কিন্তু কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন আমড়াগুলো ভালো মতো সিদ্ধ হয়। তো এরই মাঝে কিন্তু আমড়া থেকে চিনির পানিটা গলে অনেকটা পানি উঠে এসেছে। আর এ পানিটা নাড়াচাড়া করে সম্পূর্ণ শুকিয়ে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এরই মাঝে যখন চিনি পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, ওই পর্যায়ে যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলা থেকে এখানে এক চা চামচ পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি। আর এই মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর কিন্তু আচার থেকে সুন্দর একটি স্মেল আসবে। আর এই আচারটা খেতে এতটাই মজার হয়, আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। একবার হলো এই আচারটা তৈরি করে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। তেল ছাড়া এই আমড়ার আচারটা তৈরি করা যেমন সহজ, খেতে ঠিক ততটাই মজার। এভাবে আচার তৈরি করে আপনারা যে কোনো কন্টেনারে ফ্রিজে রেখে বছর জুড়ে খেতে পারবেন। আর এই আচারটা যে কেউ পছন্দ করবে। আমার কাছেও অনেকটা ভালো লেগেছে, আশা করছি আপনার কাছেও ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ওই রেসিপিগুলো দেওয়ার জন্য।